নেসারউদ্দিন ভাই, একটা একটা চুলা নিয়ে বসে রয়েছেন, কাহিনী কি ভাই?
ভাই আজকে আমরা ইনফ্রারেড এবং ইন্ডাকশনের পার্থক্য বোঝাবো, এই জন্য দুইটা, একটা ইন্ডাকশন একটা ইনফ্রারেড নিয়ে বসে আছি।
ও মানে দুইটা চুলা নিয়ে রাখছেন, একটা হলো ইন্ডাকশন আর একটা হলো ইনফ্রারেড।
এটা হলো Induction Chula, এটা ইনফ্রারেড চুলা। এখন যদি আমি পার্থক্য বলি, এটা হলো ইনফ্রারেড চুলা।
ও
আমি শুরুতে ইনফ্রারেডের কথা বলি। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, মেটাল, সম্পূর্ণ মেটাল, পিছনে সাইডে উপরে কিন্তু টেম্পার্ড গ্লাস, যেটা কখনো ভাঙবে না এবং ফাটবে না।
হুম হুম হুম
এটা কিন্তু এনার্জি সেভিং দেওয়া আছে, এনার্জি সেভিং আছে, এক বছরের ওয়ারেন্টি দুইটা চুলাতেই আছে।
আচ্ছা,
এটা কিন্তু জাপানি প্রযুক্তি দ্বারা তৈরি করা চুলা, জাপানি প্রযুক্তি দ্বারা তৈরি করা।
জাপানি প্রযুক্তি।
এখানে কিন্তু থাকবে একটা সিরামিক কয়েল, এই জায়গাটা একটা সিরামিক কয়েল থাকবে, আর দুই সাইডে কিন্তু হ্যান্ডেল আছে ধরার।
হুম,
এটার মডেল হবে বারোশো তিন এনবি বারোশো তিন নোভা কোম্পানির চুলা, ইনফ্রারেড, ঠিক আছে।
হাতল আছে। আচ্ছা, পার্থক্যটাকে কি ভাই?
পার্থক্য আমি বলে দেই, ইনফ্রারেড চুলায় শুধু তাপ দিবে, কয়েলটা হিট হবে, আপনি এই হিটের উপরে আপনার পাত্র বসাবেন, রান্না হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম, এটা কি মানে পাত্র কি কোনো আলাদা পাত্র কিনতে হবে নাকি?
আলাদা কোনো পাত্র লাগবে না, বাসা বাড়িতে যত পাত্র আছে সব দিয়েই কিন্তু এটাতে রান্না করতে পারবেন।
মানে শুধু প্লাস্টিক বাদে?
শুধু প্লাস্টিক, প্লাস্টিক দিলে তো গলে যাবে, সেটা দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আদারওয়াইজ সব পাত্র এখানে দিতে পারবেন আপনি, দিয়ে রান্না করতে পারবেন। হ্যাঁ, কিন্তু যদি বিদ্যুৎ বিলের কথা বলি, বিদ্যুৎ বিল আসবে এইটার মাধ্যমে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা সারা মাসের।
আচ্ছা আচ্ছা
তবে যে এই ইনভার্টারের ভিতরে যেটাতে ইন্ডাকশন নাই, ইনভার্টার টেকনোলজি নাই, সেটাতে কিন্তু বিদ্যুৎ বিল হাজারের উপরে চলে আসে।
আচ্ছা, তাহলে কি এটা ইনভার্টার করা নাকি?
এই জন্য যাদের গ্যাসের সমস্যা, হ্যাঁ এটা ইনভার্টার কলা, এনার্জি সেভিং আশি পার্সেন্ট, এই যে এখানে কিন্তু লেখাই আছে আশি percent energy saving, fast cooking system.
আচ্ছা, আশি percent energy saving,
এখানে কিন্তু এক বছরের ওয়ারেন্টি আছে। আর চুলা কিন্তু বাইশশো ওয়াটের, এই যে বাইশশো ওয়াটের চুলা, এটা এটাও বাইশশো ওয়াটের চুলা।
ও বাইশশো ওয়াটের চুলা হবে। আচ্ছা,
তবে এই দুইটা চুলার ভিতরে পার্থক্যটা হলো, এটা ইনফ্রারেড, এটা ইন্ডাকশন।
হুম, ইন্ডাকশন। আচ্ছা, ইনফ্রারেডটা তো দেখলাম, এবার ইন্ডাকশনের কি সমস্যা ভাই?
হ্যাঁ ভাই, ইন্ডাকশনে তো কোনো সমস্যা নাই। সমস্যা একটা, এটা চালাতে হলে আপনার স্টেনলেস স্টিলের পাত্র লাগবে, এবং কি আলাদা করে যে সেভেন পিসের সেট পাওয়া যায়, এই সেট নিতে হবে, যেটাতে ইন্ডাকশন বাটন করা থাকতে হবে, তাছাড়া এটা চলবে না।
হুম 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 ইন্ডাকশন বটম করা থাকে যেটা।
কেন চলবে না আমরা বলে দিই। এখানে কিন্তু একটা এই ইনফ্রারেড কুকারে এখানে রয়েছে একটা সিরামিক কয়েল, কিন্তু এখানে রয়েছে copper coil.
হুম হুম, Copper coil,
copper কয়েলের উপরে একটা ম্যাগনেটিক শিট দেওয়া আছে। আপনার চুমুকে যখন আকর্ষিত হয় তখন কিন্তু পাত্রটা তাপ হয়, আদারওয়াইজ এই চুলা কখনো তাপ দেয় না, ঠিক আছে।
তাপ দিবি না। হ্যাঁ, আপনি যতই লাইন দিয়ে থাকেন, যত যাই করেন, আপনি এখানে পাত্র না দেওয়া পর্যন্ত অনই হবে না চুলা।
আর এটা বিদ্যুৎ বিলের কথা যে অনই হবে না, এই চুলাটা চলবেই না, ঠিক আছে।
আচ্ছা
এটা তো কিন্তু অনেক অনেক অপশন রয়েছে। বাইশশো ওয়াটের চুলা দুইশো থেকে রানিং হবে বাইশশো ওয়াট পর্যন্ত, এটাও দুইশো থেকে রানিং হবে বাইশশো ওয়াট পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা,
আপনার এই চুলায় পাত্র দিলে চলবে, পাত্র না দিলে চলবে না।
হুম,
আর বিদ্যুৎ বিলের কথা যদি আমরা বলি, বিদ্যুৎ বিল এই চুলায় আপনার সারা মাস রান্না করলে আড়াইশো থেকে তিনশো টাকার মতো বিদ্যুৎ বিল আসবে।
তবে ওই যে আলাদা পাত্র কিনতে হবে।
আলাদা পাত্র কিনতে হবে।
জি জি।
অবশ্যই আমাদের যাদের বাসায় এখন গ্যাসের সমস্যা থাকে, তারা যা অনেকে গ্রামগঞ্জে অনেকে আছে শখ করে একটা সিলিন্ডার আর একটা কিন্তু গ্যাসের চুলা কিনে একটু জাল পানি করার জন্য, বাংলা ভাষায় যেটা বলি জাল পানি করার জন্য শখের বসে, ওইগুলো কিন্তু একটা ঘরের আতঙ্ক।
হুম হুম।
ওইগুলো না কিনে আমরা বলি একটা সেট কিনে নেন, একটা Induction Chula কিনে নেন, অথবা আপনি একটা ইনফ্রারেড চুলা কিনে নেন, আপনার হাতের নাগালেই থাকবে ইনশাল্লাহ।
ইনফ্রারেড চুলা কিনে নেন। আচ্ছা
এই প্রোডাক্টগুলো যারা আমাদের কাছ থেকে নিতে চান সরাসরি চলে আসবেন Adiba Ehsan store, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো তিন নাম্বার শপ, আদিবা এহসান স্টোর। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে নিতে পারবেন। আমরা এখন দামে চলে আসি।
আচ্ছা
ইনফ্রারেড এবং ইন্ডাকশন দুইটার দাম কিন্তু প্রায় সেম সেমই থাকবে, অল্প কিছু ব্যবধান।
আচ্ছা।
এই চুলাটা নিতে পারবেন মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায়, আর Induction Chula নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকায়।
হুম। বিয়াল্লিশশো আর পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবেন। সুবিধা আমরা বলে দিয়েছি।
অনলাইনে কেউ কিনতে চাইলে ফোন নাম্বারে কল দিলেই হবে। আচ্ছা,
অবশ্যই ফোন নাম্বার কল কল দিলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিব, আপনাকে কোনো কুরিয়ারের অফিসে গিয়ে আনতে হবে না, বাসায় গিয়ে দিয়ে আসবে।
একদম আপনার বাসায় পৌঁছায় দিবে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নেসারউদ্দিন ভাই এত সুন্দর দুটি চুলা কালেকশন দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। এই চুলাগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।